নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে এনেছি এই যে দেখুন বন্ধুরা, ছোট মাছের রেসিপি। এগুলো হচ্ছে কেসকি মাছ। আমি আজকে এই কেসকি মাছ এমনভাবে রান্না করে দেখাবো, এই রান্নাটা একবার যে খাবে এই মাছের অন্য রেসিপির কথা ভুলেই যাবেন, এমন একটা মজার রেসিপি। চলুন তাহলে এবার রান্নাটা করে নিই। মাছের বাটিটা একটা সাইডে সরিয়ে রাখলাম। শুরুতেই আমি মাছ ম্যারিনেট করে নেব। প্যানে দিয়ে দেব প্রথমে পেঁয়াজ কুচি। আমি কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিচ্ছি হলুদ, তারপর মরিচ, তারপর জিরা আর ধনিয়া পাউডার, তারপর স্বাদ মতো লবণ। এখন দেব আদা আর রসুন বাটা। আমি আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণ দিলাম। একটু পাতলা হয়ে গিয়েছিল এবারের আদা রসুন বাটাটা, ভুল করে পানিটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম। আজকের রেসিপিটাতে আমি বেগুন দেব, তাই একটা বেগুনকে আমি একটু লম্বা লম্বি সাইজ করে কেটে নিয়েছিলাম, সেই বেগুনটা দিয়ে দিলাম উপরে। আমি বেগুন দিয়েছি, চাইলে আপনারা আলুও দিতে পারেন। তারপর দুইটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোও একসাথে দিয়ে দিলাম। এখন দেব সরষে তেল। এই রান্নাটা কিন্তু সরষে তেলে ভালো হয়, তাই চেষ্টা করবেন সরষে তেল দেওয়ার, যদি হাতের কাছে থাকে। আমি আমার পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম।
এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। যেহেতু আমি ম্যারিনেট করে এভাবেই রান্নাটা বসাবো, তাই ভালোভাবে একদম কচলিয়ে কচলিয়ে ভালোভাবে মাখানিটা করতে হবে। কারণ আমি তো চুলার মধ্যে মশলাটা কষাচ্ছি না, সেজন্য ভালোভাবে কিন্তু এই কাজটা সম্পন্ন করতে হবে। এই মাখানোর উপরে কিন্তু আজকের সেই মজাদার স্বাদটা আসবে। বেশ কিছুক্ষণ যাবৎ আমি ভালোভাবে সব মশলার সাথে বেগুন, টমেটো সব একসাথে ভালোভাবে মেখে নিলাম। এখন দিয়ে দেব মাছ। পরপর সব মাছগুলো আমি এখন উপরে দিয়ে দিলাম। আমি তো কেচকি মাছ দিয়েই এই রেসিপিটা আজকে বানাচ্ছি। আপনারা চাইলে পুকুরের যে কোনো ছোটো মাছ দিয়েও এই রেসিপিটা করা যায়। একদম সেম রেসিপি ফলো করে বানালেই হবে। আমি মাছ দিয়ে আবারও একটু আলতো হাতে মেখে নিচ্ছি। যেহেতু এগুলো ছোটো মাছ, কচলিয়ে মাখলে কিন্তু হবে না, তাই একটু যত্ন সহকারে আলতোভাবে মাখাতে হবে যেন মাছ ভেঙে না যায়। তাই আমি আলতোভাবে একটু মেখে নিলাম। এখন হাতটা ধুয়ে সামান্য পানি দিয়ে দেব। একদম সামান্য পরিমাণ দিলাম পানি। এবার চুলায় বসিয়ে দেব। চলে আসলাম বন্ধুরা আমার সেই ছোট্ট রান্নাঘরে। চুলা আমি আগে থেকে অন করে রেখেছিলাম। এখন চুলার উপর আমি মাছ বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর।
ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না কিন্তু এখনও পুরোপুরি হয়নি, তারপরেও ঢাকনা উল্টানোর সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। আমি কিন্তু কাঠি দিয়ে নাড়াবো না, কারণ এগুলো হচ্ছে ছোট মাছ, কাঠি দিয়ে নাড়ালে কিন্তু ভেঙে যাবে। তাই আমি দুটোটা হাতল ধরে একবার এভাবে ঘুরিয়ে নিচ্ছি। এখন কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছি, সেগুলো উপরে দিয়ে দেব। খুব সহজ আর সুন্দর কিন্তু এই রান্নাটা, খেতেও কিন্তু দারুণ। চাইলে একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। আমরা কিন্তু কম বেশি সব সময় এই মাছটা খেয়ে থাকি, এক একজন এক এক রকম করে। এভাবে রান্না করলে কিন্তু এতটাই মজার হয় যে অন্যরকম রান্নার কথা ভুলেই যাবেন, এতটাই মজার। এখন আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ বসিয়ে রাখবো। চুলাটা কিন্তু একদম ছোটো করে দেব। বন্ধুরা, আমি আবারও কিছুক্ষণ পর আসলাম। আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, কি সুন্দর না দেখতে লাগছে। এই রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও হয় কিন্তু দারুণ। আমি চুলার আগুনটা একদম ছোট রেখে রান্নাটা শেষ করেছি, কারণ আমি শুধু হাত ধুয়ে একটু পানি দিয়েছি। যদি চুলার আগুনটা বড় করে দিতাম তাহলে কিন্তু নিচে লেগে যেত আর পোড়া পোড়া একটা স্মেল চলে আসতো। সেজন্য নিজে খেয়াল রেখে এই রান্নাটা করতে হবে, কতটুকু চুলার আগুনটা রাখতে হবে। আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়ে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।